একটি দেশের গুরুত্বপূর্ণ অংশ সেনাবাহিনী। দেশের অখণ্ডতা রক্ষার পাশাপাশি দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে বহিঃশক্তি এবং অভ্যন্তরীণ সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সেনাবাহিনীর অন্যতম প্রধান কাজ। কিন্তু পৃথিবীতে এমনও দেশ রয়েছে যেখানে তাদের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। শুনতে অবাক লাগলেও পৃথিবীতে এমন অন্তত ২২টি দেশ রয়েছে। সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
নিজেদের আত্মরক্ষার জন্য বিশ্বের প্রায় সব দেশেরই সেনাবাহিনী রয়েছে। এক দেশের সঙ্গে অন্য দেশ অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করে আর তার জন্য চাই সেনাবাহিনী। যে দেশের সেনাবাহিনী যত শক্তিশালী সে দেশকে সবাই ভয় পায় তত বেশি। কিন্তু পৃথিবীতে এমনও দেশ রয়েছে যাদের স্থায়ী বা নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আনুষ্ঠানিক সেনাবাহিনী না থাকা দেশগুলো বহির্দেশের আক্রমণ থেকে নিজেদের কিভাবে রক্ষা করে? এসব দেশ সাধারণত অন্য দেশের সঙ্গে বিভিন্ন চুক্তি ও আন্তঃসম্পর্কের মাধ্যমে তাদের ওপর প্রতিরক্ষার দায় ছেড়ে দিয়েছে। যেমন বলা যায় আইসল্যান্ড ও মোনাকোর কথা। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটের সদস্য হয়েও আইসল্যান্ডের সেনাবাহিনী না থাকা সত্যিই বিস্ময়কর ব্যাপার। আর ফ্রান্সের সঙ্গে চুক্তি থাকায় প্রায় ৩০০ বছর ধরে সেনাবাহিনী ছাড়াই চলছে মোনাকো। কিছু দেশ আবার তাদের প্রতিরক্ষা নিয়ে ভাবেই না। যেমন মার্শাল আইল্যান্ডের মতো দেশ আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে আগ্রহী নয়। আবার ফেডারেল স্টেটস অব মাইক্রোনেশিয়া যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তিতে রয়েছে, তাই তারা এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সহযোগিতা পেয়ে থাকে। এদিকে স্পেন ও ফ্রান্সের মাঝে অবস্থিত অ্যান্ডোরার রয়েছে নামমাত্র সেনাবাহিনী, যাদের শুধু বিপদেই সহায়তার জন্য দেখা মেলে, যুদ্ধে নয়। অন্যদিকে নিজ দেশের প্রতিরক্ষার জন্য যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল সামোয়া। পানামার ক্ষেত্রেও একই ঘটনা। পানামার ক্ষেত্রে প্রতিরক্ষা চুক্তি না থাকলেও নিজের স্বার্থেই দেশটিকে সুরক্ষা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। সেনাবাহিনী না থাকা দেশের তালিকায় আরও রয়েছে Liechtenstein, San Marino, Dominica, Grenada, Saint Vincent and the Grenadines, Mauritius, Costa Rica, Palau, Niue, Cook Island, Kiribati, Nauru, Tuvalu, Vanuatu, Solomon Island. এছাড়া আরও কিছু দ্বীপ রয়েছে যেগুলো অন্য কোনো দেশের সঙ্গে চুক্তি করেই নিশ্চিত করেছে নিজেদের প্রতিরক্ষা। Sangeeta Shah, BIJOY TV, news desk.